আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত পরিবারকে ত্রিপল দিয়ে সহযোগিতা করলেন নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান। কয়েকদিন আগে রান্নাঘরের উনুন থেকে রান্নাঘর এবং ছাগলের ঘরে আগুন লেগে পুড়ে যায়। ঘরের সমস্ত জিনিস পুড়ে নষ্ট হয়ে যায়। তাই ছাগল রাখার সুবিধার্থে আজ সকালে নওদার বিধায়িকা তকিয়া গ্রামে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ান এবং ক্ষতিগ্রস্ত আমিনুল মণ্ডলের হাতে একটি কালো ত্রিপল তুলে দেন তিনি। ত্রিপল পেয়ে অনেকটি উপকৃত হলেন বলে জানান আমিনুল মণ্ডল। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আমিরুল ইসলামের বাড়ি আমি শুনলাম পুড়ে গেছে। তো যাক, বাড়ি ঘরে সেরকম কোনো ক্ষতি হয়নি, ছাগলের ঘর পুড়েছে। তো ছাগলও তো একটা প্রাণ, ছাগল নিয়ে তো এদের চলাফেরা। গ্রামের আমাদের চাষি মানুষরা ছাগল, গরু, মুরগি এগুলোকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। শুনলাম পুড়ে গেছে, ত্রিপল নিয়ে এসেছি আমি, ত্রিপল দিলাম। ওরা বললো ভীষণ খুশি এবং আরও দরকার হলে দেবো কিছু। হ্যাঁ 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 ওরা
হ্যাঁ, এখান থেকে এটা লাগিয়ে নিয়ে ওটা।
ভালো ত্রিপল নিয়ে এসেছি, লাগিয়ে দিও।
কে আছে, কে আছে? এক হাতে সাপোর্ট পাবে না, সব ধরে।
এটা এটা খুব ভালো ত্রিপল, তোমার ছাগল ভিজবে না, খুব সুন্দর। হ্যাঁ, বাড়ি ঘর পড়েনি, মানুষজন পড়েনি, বাচ্চা কাচ্চা কারোর কোনো ক্ষতি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে যে বেড়া টেরা আছে এগুলো অল্প দিয়ে গিয়েছে।
না, কোনো জিনিস ক্ষতি হয়নি। আমার পলিথিন বলতে গেলে ঘর পোড়ার জন্য দিল
কে দিলেন?
সাইনা মমতাজ।
নওদার বিধায়িকা।
না,
তাই ত্রিপল পেয়ে আহ, কতটা আপনার ভালো লাগলো?
ভালো লাগলো, তার মানে ছাগলখানা আমার ভাসবে।
এটা কি ছাগল রাখার ঘর ছিল?
হুম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির উদ্দিন শেখ।
কিভাবে আগুন লেগেছিল?
আমি এটা বলতে পারবো না, বাড়ি মেয়ে ছেলে ছিল, মাঠে ছিল।
আচ্ছা, বাড়িতে ছিলেন না তখন?
না,
সব পুড়ে নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট।
ছাগল পড়েনি তো?
না না।
আচ্ছা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওদার জনপ্রিয় বিধায়িকা শাহিনা মমতাজ খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জননেত্রী শাহিনা মমতাজ খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জননেত্রী শাহিনা মমতাজ খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নওদার জনপ্রিয় বিধায়িকা শাহিনা মমতাজ খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ করা। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।